Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল। তো যথারীতি আমরা আজকে যে মার্কেটটা দেখলাম সেই মার্কেটটা পুরোপুরিভাবে প্রথম দিকে প্রথম পনেরো মিনিট একটু বিয়ারিশ ট্রেন্ডে গেলেও তারপর থেকে সোজা একতরফাভাবে উপরের দিকে উঠলো, অর্থাৎ একটা বুলিশ ট্রেন্ড আমরা দেখলাম। গতকালের ভিডিওতে আমি এই কথাটাই বলার একটু বা বোঝানোর একটু চেষ্টা করছিলাম যে ফার্স্ট ফিফটিন মিনিটস আপনি একটু অ্যাভয়েড করে যাবেন। কেন বলেছিলাম সেটার রিজন হিসাবে আপনি যদি আজকে নিফটি, ব্যাঙ্ক নিফটি দুটো চার্ট দেখেন আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। এনিওয়ে, এগুলো দীর্ঘদিন যখন আপনি মার্কেটের সাথে থাকবেন আপনি বিগ প্লেয়ারদের পজিশনিংগুলো আগে থেকেই বুঝে যাবেন যে এরা অ্যাকচুয়ালি কী করতে চাইছে, কীভাবে ট্র্যাপিং করে না করে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। এনিওয়ে, তো আশা করি আপনি আজকের ডেটে পয়সা বানিয়েছেন, তার কারণ আমাদের ফাইন্যান্সিয়াল সেক্টরের দিকে নজর ছিল। এবং যদি আমরা আজকের ডেটে ব্যাংকস দেখি, গতকালের আইসিআইসিআই ব্যাংক, এইচডিএফসি ব্যাংকের যে ভালো কোয়ার্টারলি রেজাল্ট এসছে তার প্রভাবে পুরো ব্যাংক নিফটির মোটামুটিভাবে ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্টের উপর গিয়ে উপরে গিয়ে ক্লোজ হলো। তার সাথে মেটাল কিছুটা সাপোর্ট করলো। বাট গ্লোবালি এনার্জি প্রাইসেসে আনসার্টেনটি থাকার জন্য আমরা রিলায়েন্সের মধ্যে একটা ভালো রকমের ফল দেখলাম। যদিও অনেকের মানে বক্তব্য হচ্ছে যে রিলায়েন্সের কোয়ার্টারলি রেজাল্ট এতটা ভালো নয় ইত্যাদি ইত্যাদি। এনিওয়ে, বাট আমরা যদি সেগ্রিগেটেডভাবে দেখি, অর্থাৎ retail, Reliance retail, Reliance digital, Hotstar acquire করার ফলে রিলায়েন্স ডিজিটাল, এগুলোর কিন্তু ভালো মানে প্রফিটেবিলিটি এসছে। বাট আমরা যে পেট্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রি দেখছি বা এনার্জি দেখছি সেখানে কিন্তু একটা আনসার্টেনটি তৈরি হয়েছে। উল্টো দিকে ইইউ এর স্যাংশন, যেটা সম্পূর্ণভাবে একটা নেগেটিভ এফেক্ট দিয়েছে, রাইট? তো যাই হোক না কেন, মার্কেটের মধ্যে আমরা যথারীতি আজকের ডেটে একটা neutral to bullish type of moment দেখলাম এবং সকালের পর থেকেই মোটামুটি সকালের ওই ফার্স্ট ফিফটিন মিনিটস টোয়েন্টি মিনিটসের পর থেকেই পঁচিশ হাজারে কল রাইটার রীতিমতোভাবে বাড়তে শুরু করলো, সরি পুট রাইটার রীতিমতো বাড়তে শুরু করলো এবং মার্কেট উপরের ডিরেকশনে কন্টিনিউয়াসলি যেতে শুরু করলো, রাইট? আপনি যদি এই গেমগুলো রেগুলার বেসিসে মানে অনুভব করেন বা ফিল করেন তাহলে এইগুলো থেকে আশা করি আপনি এই সমস্ত ট্রেন্ডগুলোকে ক্যাপচার করতে পারবেন। এনিওয়ে, যেটা সিচুয়েশন আপাতত মার্কেটের, যে কোয়ার্টারলি রেজাল্টের যে সিচুয়েশন সেটা চলছে। আগামীকাল কতগুলো কোম্পানির ভালো কোয়ার্টারলি রেজাল্ট আসতে চলেছে, মানে কোয়ার্টারলি রেজাল্ট আসতে চলেছে, ভালো কি খারাপ সেটা আসার পরে বোঝা যাবে। একটা হচ্ছে ইনফোসিস, কোলগেট পামোলিভ, মহানগর গ্যাস লিমিটেড অর্থাৎ এমজিএল, আর ডালমিয়া ভারত, তার সাথে সাথে হচ্ছে আপনার ডক্টর রেড্ডিজ, এই সমস্ত কোম্পানিগুলো, পারসিস্টেন্ট, এই সমস্ত কোম্পানিগুলোর কিন্তু কোয়ার্টারলি রেজাল্ট কালকের ডেটে অ্যানাউন্সমেন্ট হবে। আজকে আমরা যদি দেখি ইটারনাল বা যেটাকে জোম্যাটো বলা হয় তার রেজাল্ট আউট হলো এবং সেই রেজাল্টটাও যথেষ্ট ভালো, যে কারণে আজকে ইটারনালের শেয়ার মোটামুটিভাবে তিন পার্সেন্টের কাছাকাছি আপ মুভ দেখালো একটা।
তো এরকম কোয়ার্টারলি রেজাল্টের সিনারিওজে আপনি যদি ইন্ডিভিজুয়াল স্টক নিয়ে ডে ট্রেডিং করেন বা তার রেজাল্টটাকে অ্যানালিসিস করে ডে ট্রেডিং করেন, আপনি সেক্ষেত্রে পয়সা বানাতে পারবেন, রাইট? সেক্ষেত্রে আপনি বিভিন্ন রকম ডে ট্রেডিংয়ের যে সমস্ত মডেলগুলো আছে সেগুলোকে অ্যাপ্লাই করার চেষ্টা করুন, বা আপনি যদি এখানে কোয়ার্টারলি রেজাল্টের উপর বেস করে অপশানের উপরেও ট্রেড করেন, you can make money, good amount of money. তো মার্কেটের এখন যেটা সিচুয়েশনস তৈরি হলো আপাতত সেটা হচ্ছে পঁচিশ হাজার এখানে স্ট্রং সাপোর্ট তৈরি হলো। এটা মান্থলি এক্সপায়ারি এবং তার সাথে সাথে উইকলি এক্সপায়ারিতেও, কারণ আপনারা যদি দেখেন অপশন চেন খুলে তাহলে মান্থলি এক্সপায়ারিতেও এখানে প্রচুর পরিমাণে অ্যাডিশন হয়েছে, উইকলিতেও হয়েছে। পঁচিশ হাজার দুশোর কাছে কল রাইটাররা আস্তে আস্তে সরে যেতে শুরু করলো, অর্থাৎ পঁচিশ হাজারে আমরা স্ট্রং সাপোর্ট দেখেছি, এখানে পুট রাইটারদের আধিপত্যটা বেশি বলে, কিন্তু আমরা উপরের দিকে যে ডিরেকশনটা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আস্তে আস্তে কল রাইটার কিছু সরে গিয়েছে। সুতরাং আমাদের এখান থেকে ভিউটা নিউট্রাল টু বুলিশ হবে এবং পঁচিশ হাজার ভেঙে পড়াটা যেহেতু একটা রাউন্ড নাম্বার, সাইকোলজিক্যাল নাম্বার, তো এটা ভেঙে সম্পূর্ণভাবে হড়বড় হড়বড় করে টোটালটা একদম ধসে যাওয়া সেটা এতটা সহজ ব্যাপার নয়। নয় একটা কারণেই বলছি, তার কারণ হচ্ছে ভারতবর্ষের যে ইলেকট্রনিক্স মানে ভারতবর্ষ যে ইলেকট্রনিক্স সাপ্লাই করে বিদেশে, সেটা কিন্তু এই কোয়ার্টারে ফর্টি থ্রি পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, ওকে। এবং ইলেকট্রনিক্স প্রোডাকশন ইন্ডিয়া যথেষ্ট ভালো করেছে এবং বেড়েছে, এটা এই কোয়ার্টারলি রেজাল্টে, এটা আমি সরকারি মানে খতিয়ান বলছি, সে সেখানে দেখা যাচ্ছে। এবং ইন্ডিয়ান গভর্নমেন্টও চাইছে যে এই বিষয়টার উপরে আরও প্রেশার দিতে, আরও জোর দিতে। তো এই বিষয়ের ওপর আমি একটা আর্টিকেল অলরেডি লিখেছি আমার ফেসবুক পেজে, আজকে বিকেলের দিকে আপনি চাইলে সেটা চেক আউট করতে পারেন এবং পড়তে পারেন, এবং সেখানে কোন কোন কোম্পানিজগুলো রয়েছে, তারা কিভাবে এই জিনিসটাতে বুস্ট আপ হতে পারে, সেই সমস্ত বিষয়গুলো নিয়েও অল্প বিস্তর লেখা আছে। তো সেই আর্টিকেলটা আপনি চেক আউট করতে পারেন। মার্কেটের আপাতত যেটা সিনারিও আমার আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে মার্কেট এই মুহূর্তে রেঞ্জ বাউন্ড টিল মানে টু সাম এক্সটেন্ট একটু বুলিশ এবং রেঞ্জ বাউন্ড স্টেটে থাকবে, যেহেতু আমরা এখানে মানে ফাইন্যান্সিয়াল সেগমেন্টের বা সেক্টরের একটা ভালো রেজাল্ট পেলাম এবং তার কিন্তু রিফ্লেকশন মার্কেট আজকের ডেটে দেখিয়েছে। তো দেখা যাক আগামী দিনে কোন জায়গায় যাই। ফোকাসে যে সমস্ত স্টকগুলো থাকবে সেটা হচ্ছে যার যার কোয়ার্টারলি রেজাল্ট, সেই স্টকগুলোকে ধরে একটু ট্রেড করার চেষ্টা করুন আগামীকাল। সেগুলোতেও হয়তো মার্কেট আওয়ারে যেগুলোর রেজাল্ট বেরোবে সেগুলোতে আপনি হয়তো মুভমেন্ট পেলেও পেতে পারেন, রাইট? আর এই মুহূর্তে ভিউটা মোটামুটিভাবে পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার চারশো এই রেঞ্জের ভিউ নিয়েই আমি অ্যাটলিস্ট চলবো।
কারণ দুশোর কাছে কিছু কল রাইটাররা সরে গেছে আর পঁচিশ হাজার এই জায়গাতে আমার যেটা মনে হচ্ছে স্ট্রং সাপোর্ট। বাট দেখা যাক, মার্কেটে কোনো কিছুই সার্টেন নয়। আলটিমেটলি এটা যদি ব্রেক করে পুট রাইটারদের সরে যেতে হবে এবং সেটা সরে গেলে আমাদের ভিউ আবার আমরা শর্ট টার্ম বেসিসে চেঞ্জ করব, রাইট? তো এটাই হচ্ছে মার্কেটের আপাতত সিনারিও। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.